পবিত্র শবে বরাতের রাতে এই তিনটি আমল যদি আপনি করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, আপনি সবচেয়ে সৌভাগ্যবান হয়ে যাবেন। ধন দৌলত অর্থ সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাড়িয়ে দিবেন, গায়েবী রিজিক আপনাকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন এবং আপনার যত ধরনের বিপদ আপদ রয়েছে সেই বিপদ আপদ দূর করে দিবেন এবং আপনার পরিবারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দিবেন। সব ধরনের অশান্তি, দুশ্চিন্তা, পেরেশানি দূর করে দিবেন। আপনার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন নিক্কার সন্তান হিসেবে কবুল করে নেবেন। এই মহামান্বিত রজনী পবিত্র শবে বরাতে এই আমল তিনটি করে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে, ভক্তি রেখে চাইতে পারেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। প্রিয় ভাই বোনেরা, মহামান্বিত রজনী পবিত্র শবে বরাতের অনেক গুরুত্ব রয়েছে, অনেক ফজিলত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র শবে বরাতের ফজিলত সম্পর্কে বলেছেন, এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাবান্দিকে মাফ করে দেন, তবে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না, কোনো ধরনের মাফ করেন না। সেই দুই শ্রেণীর মধ্যে এক নম্বর হলো, যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কেউ শিরিক করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করেন না। শিরিকের গুনাহ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি চাইলে সব গুনাহ মাফ করে দেই, কিন্তু শিরিকের গুনাহ ক্ষমা করি না। তাই আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করেন, অংশীদার সাব্যস্ত করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন না। হ্যাঁ, আপনি যদি পরিপূর্ণ তওবা করতে পারেন, তওবায়ে নাসুহা, অর্থাৎ পূর্বে যত গুনাহ হয়ে গিয়েছে সেই গুনার জন্য আপনি অনুতপ্ত হবেন এবং পরে আর কোনো ধরনের গুনাহ করবেন না এবং আপনার গুনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, লজ্জিত হবেন। আপনি নির্জনে একা একা চোখের পানি ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা ভিক্ষা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই শিরিকের গুনাহ ক্ষমা করে দিবেন, অন্যথায় কোনোভাবেই শিরিকের গুনাহ ক্ষমা হবে না। এই জন্য এই রাত্রিতে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করুন, অবশ্যই আপনার গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। তারপরে দুই নাম্বার, যাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না, যে ব্যক্তি বিদ্বেষ পোষণ করে তাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। তাই আপনি কোনোভাবেই কারোর সাথে বিদ্বেষ পোষণ করবেন না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন না। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি খাঁটি তওবা করুন, তওবায়ে নাসুহা, চূড়ান্ত তওবা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে এসে বান্দাদেরকে তিনটি ডাক দেন। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ অন্যায় করেছো, অপরাধ করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে ক্ষমা ভিক্ষা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। তাই আপনি এই রাতে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জীবনের অন্যায় অপরাধের জন্য ক্ষমা ভিক্ষা চান এবং আপনি যদি জেনার গুনাহ করে থাকেন, তাও যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কার রিজিকের সমস্যা রয়েছে, কে অভাব অনটনে রয়েছে, আমার কাছে চাও, আমি সব রিজিকের সমস্যা দূর করে দেব।
তাই এই রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের সব ধরনের সমস্যা দূর করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে বিপদগ্রস্ত রয়েছো, কে ঋণগ্রস্ত রয়েছো, আমার কাছে চাও, আমি তোমার সেই বিপদ থেকে উদ্ধার করব। যে ঋণগ্রস্ত রয়েছো, ঋণ পরিশোধ করতে পারছো না, ঋণে তুমি জর্জরিত হয়ে গিয়েছো, আমার কাছে চাও, আমার কাছে সাহায্য প্রার্থনা করো, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব, তোমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেব, তোমার ঋণ অতি সহজে তুমি পরিশোধ করতে পারবে, আমি তোমাকে সাহায্য করব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে এসে ডাকতে থাকেন। তো সেই সময় যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সেই ডাকের সাড়া দিতে পারেন, গভীর রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র শবে বরাতের ফজিলত সম্পর্কে আরো বলেন, যে ব্যক্তি শাবান মাসের অর্ধেক অর্থাৎ চোদ্দই শাবান দিবাগত রাতে শবে বরাতে ইবাদত করবে, রাতে নামাজ পড়বে এবং দিনে রোজা রাখবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত নাজিল করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত সওয়াব তাদেরকে দান করবেন। তো প্রিয় ভাই বোনেরা, দেখুন পবিত্র শবে বরাতের কত ফজিলত রয়েছে, কত গুরুত্ব রয়েছে। তাই এই পবিত্র শবে বরাতে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারেন, তাকে রাজি আর খুশি করাতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। তারপর কোন কোন আমল আপনি এই শবে বরাতে করবেন, যে আমল করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়া এবং আপনার মনের সব ধরনের নেক আশা বাসনা পূরণ করে দিবেন। সে আমলগুলোর মধ্যে এক নম্বরটি হলো আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা আপনি পূর্ণ ইস্তেগফারটি যদি পারেন সেটাও পড়তে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন এই ইস্তিগফারের কথা পবিত্র কুরআনুল কারীমের মধ্যেও বলে দিয়েছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি ইস্তিগফার পাঠ করে আমি তাকে ক্ষমা করে দেই, তার ধন সম্পদ বাড়িয়ে দেই, তার সম্পদের মধ্যে আমি বরকত দান করি, তাকে সন্তান দান করি, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাকে আমি জান্নাত দান করি। এই জন্য আপনি বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই সকল কিছু দান করবে। তারপরে দুই নম্বরটি হলো দুরূদ শরীফ পাঠ করা। আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর দশটি রহমত নাযিল করে দেন এবং দশটি গুনাহ খাতা মাফ করে দেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দশটি মর্যাদা দান করেন এবং সকল ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আপনার জন্য দোয়া করে, আপনার মাগফিরাতের জন্য দোয়া করে, আপনার কল্যাণের জন্য দোয়া করে। এই জন্য আপনি বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে দুরূদ পাঠ করবেন। এখন কোন দুরূদ আপনি পাঠ করবেন? সবচেয়ে ছোট যে দুরূদটি রয়েছে সেটিও পাঠ করতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে নামাজের যে দুরূদটি রয়েছে সেটিও পাঠ করতে পারেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আরো দুরূদ রয়েছে, আপনি পাঠ করতে পারেন, যেমন দুরূদ উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি আপনি দুরূদ পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত বরকত নাজিল করে দিবেন। তারপরে তিন নম্বর যে আমলটি আপনি করবেন সেটি হলো বেশি বেশি সূরা ইখলাস পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে বলেছেন, কেউ যদি একবার সূরা ইখলাস পাঠ করে দশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দেন। তারপরে কেউ যদি দুইবার পাঠ করে বিশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দেন। কেউ যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় পুরো কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সূরা ইখলাস তিনবার পাঠ করতে এক মিনিটের বেশি সময় লাগে না। তাই আপনি এক মিনিটের মধ্যে যদি পুরো কোরআন শরীফ খতম করার সওয়াব পেয়ে যান তাহলে আপনার কতই না সৌভাগ্য। এই জন্য আপনি সূরা ইখলাস বেশি বেশি পাঠ করুন। সূরা ইখলাস সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাসি আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি সূরা ইখলাস মুহাব্বতে দশ বার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটি ঘর নির্মাণ করেন, একটি বাড়ি নির্মাণ করে দেন। তাই আপনি সূরা ইখলাস যদি দশ বার পাঠ করতে পারেন একটি বাড়ি পাবেন, বিশ বার পাঠ করতে পারলে দুইটি বাড়ি পাবেন। এভাবে প্রত্যেক দশকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য একটি একটি বাড়ির ব্যবস্থা করে দেন। তাই আপনি বেশি বেশি সূরা ইখলাস পাঠ করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, সূরা ইখলাসকে যদি তোমরা মহব্বত করো, ভালোবাসো এবং এই মহব্বত এবং ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই মহামান্বিত রজনী পবিত্র শবে বরাতে এই আমলগুলো আপনি বেশি বেশি করবেন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন চাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মহামান্বিত রজনী পবিত্র শবে বরাতের ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি আর খুশি করানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।